নমস্কার, আমি আরিফুন নাহার। মানবিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন udoyer pothee সংগঠনের অনলাইন সাংস্কৃতিক লাইভ কর্মসূচিতে সকল দর্শকদের জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। ডোমকল ভবতারণ হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় আতাউর রহমান স্যারের সম্পূর্ণ জীবন বৃত্তান্ত, তার ছেলেবেলা, জন্মস্থান, শিক্ষা দীক্ষা, শিক্ষকতা জীবন এবং রাজনৈতিক জীবন, তিনার জীবনের সমস্ত জীবনের যে বৃত্তান্ত সেটা নিয়েই আমাদের এই সংগঠন উদয়ের পথের উপস্থাপনা। ইতিমধ্যেই প্রথম পর্ব দেখেছেন, নিশ্চয় ভালো লেগেছে। আজকে উপস্থাপনা করতে চলেছি দ্বিতীয় পর্ব। সকলে শেয়ার করবেন, মতামত জানাবেন, উদয়ের পথে মানবিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের পাশে থাকবেন। ধন্যবাদ।
তোমাদের মনে আছে কিনা জানি না, তোমরা তখন কত বড় ছিলে, কোন ক্লাসে পড়তে, আর একটা রাজনৈতিক বিভাজন হয়ে গেল।
বলুন।
নেহেরু নুন চুক্তি, ছিটমহল বিনিময়, পকেট এক্সচেঞ্জ, বেরুবাড়ি আর চরবাঁশগাড়া। বেরুবাড়ি কোথায়? উত্তর দিনাজপুর, এখন যেটা উত্তর দিনাজপুর। আর চরবাঁশগাড়া কোথায়? রাজশাহী ডিস্ট্রিক্ট, যেখানে আমার বাড়ির জঙ্গিনগর, পাকিস্তান। এক সময় নাকি নেহরু এবং নুন চুক্তি ছিল। নুন মানে কে? ফিরোজ খান নুন, প্রধানমন্ত্রী পাকিস্তানের এক সময়ের।
আমি অনেক ছোট, 90-তে জন্ম।
তোমরাও জানো কিনা জানি না, আমার ছেলেরাও জানে কিনা জানি না।
আমার 90-তে জন্ম।
90-তে তোমার জন্ম, তুমি তোমার ছোট মেয়ের থেকেও ছোট।
একদম।
আমার নন্দা যে ছোট মেয়ে, ও MA pass history, তুমি তো ওর থেকেও ছোট তুমি।
হ্যাঁ।
এমনকি আমার যে ছোট ছেলে, নন্দার ছোট যেটা, আমার ছেলে বেড়াচ্ছে দেখলে না, বাবু, হ্যাঁ, ওর জন্ম 86, তুমি তারও ছোট।
আচ্ছা। হ্যাঁ ও,
যাই হোক, আমি অভিনন্দন জানাচ্ছি যে তুমি আমার স্কুলের শিক্ষিকা হয়ে এসছো। সে কথা পরে বলছি, আরো পরে মূল্যায়ন করছি। এবার
আমারও ভীষণ ভালো লাগছে।
যা শুনছো তা ভালো লাগবে কি না? আমার লাইফে ট্রিপল প্রমোশন হয়ে গেল, 4 5 নাই আমার জীবনে। 3 পাস করে 4 উঠলাম, ভর্তি হলাম 6-এ, তাও ইন অ্যাডমিশন টেস্ট দিয়ে, এমনি এমনি না, অ্যাডমিশন টেস্ট দিয়ে।
আচ্ছা।
ইংরেজি এবং ম্যাথমেটিক্সের টিচার আমাকে পরীক্ষা করলেন, যেটা টাফ পরীক্ষা ওই 3 ছাত্রের পক্ষে।
ফেব্রুয়ারি মাসের 7 তারিখ না 10 তারিখ এলো, বাড়িতে আব্বা ডেকে পাঠাচ্ছে যে বাড়ি চলে এসো। কেন? আমাদের বাড়ি হিন্দুস্তান হয়ে গেছে। যে চরজঙ্গনগর ওই পদ্মার ধার পর্যন্ত পাকিস্তান ছিল বললাম না, পূর্ব পাকিস্তান, সেই গোটা চরটা ইন্ডিয়াকে দিয়ে দিল পাকিস্তান গভর্নমেন্ট। আর চর বেরুবাড়ি বলে যে একটা ঢুকেছিল ভারতের মধ্যে, পাকিস্তান ওইটা নিয়ে নিল, লাইন সোজা করলো।
আচ্ছা।
এটার নাম হচ্ছে পকেট এক্সচেঞ্জ বা ছিটমহল বিনিময়। সূত্র নেহরু নুন চুক্তি। Contract between the Prime Minister of India Jawaharlal Nehru and the Prime Minister of Pakistan Mister Feroz Khan Noon. সেই চুক্তি কার্যকরী হলো 1958 সালে। বাড়ি চলে আসতে হলো, বইপত্র বিছানা সব বেঁধে বাড়ি চলে আসতে হলো। মনে রাখো ভালো করে, এটা মানে milestone in my life.
একদম।
It is a milestone of my career. I get excited to say this. What happened? এ কি হলো? আমি সাধ করে রাজশাহীর, পূর্ব পাকিস্তানের রাজশাহীর কোর্ট একাডেমিতে পড়তে গেলাম। এ কি হলো? বজ্রপাত,
মিরাক্কেল ঘটে গেল।
হ্যাঁ, ফিরে এলাম। এসে চরে তো আর কোনো স্কুল নাই সিক্সে ভর্তি হওয়ার। ওই দুই নদী, বাড়ির নিচে যে দুই নদীর কথা বলেছিলাম, 60 বিঘার দামুস আর চোয়াপাড়ার পদ্মা, এই দুটো পার হয়ে এসে এখানে Rakhal Daspur junior high school হয়েছিল তখন, 5 to 8। তখন আমার পিতা কোথায় ভর্তি করবো এখন আমার ছেলেকে, চিন্তায় মগ্ন, খানিকটা দুশ্চিন্তাগ্রস্ত, মা দুশ্চিন্তাগ্রস্ত, আর আমি তো একটা অবোধ বালক, আমি তো যেন কিছু তেমন বুঝতেই পারছি না এরকম, তাহলে আমি কোথায় পড়বো, আমার যে পড়া বন্ধ হয়ে গেল। আর এই স্কুলে যদি ভর্তি হতে হয় তো বাড়ির নিচে যে 60 বিঘার দামস, সেখানে এতখানি কাদা, মানে শুকনোর সময়, বন্যার সময় তো একাকার হয়ে যায় বলেছি একবার, এবং শুকিয়ে গেছে তো নদী শুকায় না, তো এতখানি কাদা, গামছা পরে পার হয়ে আসতে হবে, এমনি ড্রেস খুলে ওটা পার হয়ে গোটা চরটা হেঁটে আসতে হবে 1 কিলোমিটার।
হুম হুম।
এই চোপড়া বর্ধনপুরের যে নিচে যে নদী, পদ্মা নদীর শাখা নদী, এটা তো এতখানি কাদা।
এখানটাও সেই গামছা পরেই পার হয়ে আসতে হবে।
ড্রেস চেঞ্জ করতে হতো।
এসে এই পারে এসে ভালো করে হাত পা কাদা স্খালন করে জামা পাজামা বা লুঙ্গি পরে স্কুল আসতে হবে। নদীর ধার থেকে স্কুল 500 মিটার, রাখালদাসপুর জুনিয়র, এখন it is a higher secondary school. যে জানুয়ারি গেল, একটা বছরের মার্চ, ফেব্রুয়ারি গেল, মার্চ চলে গেল, এপ্রিল মাসে আমার পিতা, ছেলের তো লেখাপড়া শেষ হয়ে গেল, তো যাই রাখালদাসপুরে একবার স্কুলে গিয়ে বলে দেখি নিবে কি। এপ্রিল মাস, জানুয়ারি থেকে চতুর্থ মাস, আমার লেখাপড়া নাই, চর্চাও নাই, পড়া নাই, বন্ধ, ঘাস কাটি গরুর মোষের, বাবাকে সাহায্য করি কৃষিকাজে, খাবার দিতে যাই মাঠে। এসে নিয়ে এলেন আমাকে, নিয়ে চলো কি বলে দেখি। এলাম স্কুলে, জুনিয়র হাই স্কুল 8 পর্যন্ত স্কুল। তাতে হেড স্যার কোনটা দেখলাম, একজন লম্বা কালো চুকচুকে উঁচু লম্বা একটা মাস্টারমশাই, তিনি হেডমাস্টার।
স্যার চাটা খান।
তার নাম খাচ্ছি, তার নাম সৌরীন্দ্রনাথ পাল, বাড়ি কলকাতা, বাড়ি কলকাতা। শুনছো তো তোমরা?
হ্যাঁ একদম।
আমার জীবনের পর নিতে গেলে বহু দিকে বিভক্ত হয়ে যাবে, বহুদিক ছিন্ন ভিন্ন করা আমার জীবন। এপ্রিল মাসে ভর্তি তো নেয় না, ফেব্রুয়ারি 29 তারিখ পর্যন্ত ভর্তির লাস্ট ডেট, জানো তো বোর্ডের নিয়ম।
তখন ছিল, তখন ছিল।
হ্যাঁ, তো আমাদের বাড়িতে আগে উপরেই ছিল, সেই সুবাদে উপরকার লোক সব পরিচিত ছিল আমার আব্বার। এসে দেখছি যে ইনসান আলী বলে একজন ক্লার্ক, তার নাম ইনসান আলী, আর হেড স্যার হচ্ছেন উনি, আর অন্যান্য শিক্ষক আছে 5-6 জন। মহসিন আলী সাহেব ছিলেন, আমার মনে আছে এখনো, দুর্ধর্ষ শিক্ষক ম্যাথামেটিক্সের মহসিন আলী, বঙ্কিমচন্দ্র দত্ত এরা শিক্ষক, তারপরে খেতাবুদ্দিন আহমেদ আমার কাকা শ্বশুর হয়েছিলেন পরে, তো আব্বাকে দেখেই ইনসান সাহেব যে ক্লার্ক, ও আগে থেকে মামা বলে ডাকতো আব্বাকে। কি ব্যাপার মামা, আপনি আমাদের স্কুলে? তো বলছি, ইনসান, একটা সমস্যা নিয়ে তোমার কাছে এসেছি গো। বলেন। এটা তোমার ভাই, আমার ছেলে, পাড়ায় আমার নাম আতাহার, পাড়ায় আমার নাম আতাহার। এখনো এলাকার মাস্টার আতাহার মাস্টার বলেই ডাকে।
আচ্ছা।
আতাউর মাস্টার বলে খুব কম জন। আর এই গ্রামের বাইরে পদক্ষেপ করলেই তখন আমি আতাউর সাহেব, এই গ্রামে আতাহার মাস্টার আজও। তো আমার ভাইকে নিয়ে এসেছি, রাজশাহীতে ভর্তি হয়েছিল, যে আমাদের বাড়ি তো জানো পাকিস্তান ছিল, ইন্ডিয়া হয়ে গেল, তাই চলে আসতে বাধ্য হয়েছি, নিয়ে চলে আসতে। তো তোমাদের স্কুলে ভর্তি করলে আমার ছেলেটার লেখাপড়া হতো, ভর্তি করবেন? এখন তো এপ্রিল মাস গো মামা, তা তুমি যদি একটু চেষ্টা করে দেখো তাহলে পড়াটা হয়, নাহলে আবার আর এক বছর পিছিয়ে যাবে, তাহলে জানুয়ারিতে ভর্তি হয়ে গেলে। তো হেড স্যারকে উঠে গিয়ে কথা বললেন, এরকম একটি ছেলে এসছে পাকিস্তান থেকে, চরটা নতুন করে হিন্দুস্তান হয়ে গেছে, চলে আসতে বাধ্য হয়েছে, ভর্তির জন্য এসছে সিক্সে। আমাদের স্কুলে তো ছাত্র খুব বেশি তেমন নয়, ছাত্রের অভাবও আছে, করে নেন। ভর্তি করে নিল ক্লাস সিক্সে, 4 মাস পড়া হয়ে গেছে সিক্সের পড়া। এখানে বাংলা, ইংরেজি, হিন্দি অথবা আরবি পড়তে হবে ভাষা। সিক্সে ভর্তি হলেই বাংলা, ইংরেজি, হিন্দি অথবা আরবি হ্যাঁ, ওই স্কুলে তখন ছিল।
তখন ছিল। হ্যাঁ।
পাকিস্তানে যখন আমি পড়ি, ভর্তি হয়েছিলাম, বাংলা, ইংরেজি আর উর্দু এই পড়ে এসেছি। বাংলা, ইংরেজি আর উর্দু। পূর্ব পাকিস্তান মানেই তো উর্দু, ওই নিয়ে তো বিবাদ, ওই নিয়েই তো ভাষার গণ্ডগোল, ওই নিয়েই তো বাংলাদেশ উৎপত্তি।
হ্যাঁ।
যে ভর্তি করে নিলেন, নিয়ে স্কুল করতে গেলাম কিভাবে, একটু আগে তোমাদের বলেছি সেটা। দুটো নদী পার হইতে হবে গামছা পরে, এই কাদা ভেঙে, এক হাঁটু, এক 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 দাপনা, হ্যাঁ, এই থাই থাই লেভেল কর্দমাক্ত জল ভেঙে দুটো নদী, তারপরে এপারে এসে পোশাক পরে স্কুল আসতে হবে সারা বছর। এটা করে পড়তে লাগলাম।
এসে এখানে যে first boy, second boy, third boy, তারা ওরা যেমন করতো এরকম ওরা করতে শুরু করলো যে পাকিস্তান থেকে একটা ছেলে এসেছে, ছেলে বলে কখনো কখনো বলে ছোঁড়া, একটা ছোঁড়া এসেছে, ভর্তি হয়েছে। তারপরে ক্লাস করতে শুরু করলাম, ক্লাসে টিচাররা ক্লাস নিতে শুরু করলেন। দিন দশেক যেতে না যেতেই স্টাফ রুমে আলোচনা শুরু হয়ে গেল। আব্দুল বারি নামে একজন পিয়ন ছিল, ঘন্টা বাজাতো, বাড়ি ভাই বলে ডাকতাম। জানো আতাউর, শিক্ষকেরা কি বলছে স্টাফ রুমে, কি বলছে বাড়ি ভাই, পাকিস্তান থেকে আসা ছেলেটা পড়া পাচ্ছে কত রে, তাই বলছে শিক্ষকরা। হ্যাঁ ঠিক আছে, আমি তো প্রতিনিয়ত যেদিনকার যেটা রুটিন অনুযায়ী বই থাকে তার পড়া করে আসি, সেই জন্যই হয়তো বলছে, ঠিক আছে। গিয়ে অ্যানুয়াল পরীক্ষা এলো, পরীক্ষা দিলাম, ফার্স্ট হয়ে গেলাম। Up to class 10, never in my life I stood second. Up to class 10, 10 পড়েছি ইসলামপুর হাই স্কুলে,
তো
তার মধ্যে ট্রিপল প্রমোশন, দুটো ক্লাস আমার জীবনে নাই।
স্যার
আবার সিক্সে ভর্তি, এখানে সেভেনে ফার্স্টে উঠলাম।
এখানে একটা কথা আমি জানতে চাইছি, যে যারা এরকম বলল যে পুরো পাকিস্তান থেকে একটা ছেলে এসেছে, পড়া কত পারছে, আচ্ছা যখন আপনি ফার্স্ট হলেন তখন ওরা কি করলো?
বলো। হুম হুম কারা?
ওই যারা বলেছিল যে ওই ছোড়া বলে ডাকতো, হ্যাঁ এরকম রেগে গেল।
হ্যাঁ, ওরা রেগে গেল। হ্যাঁ, ভীষণভাবে রেগে গেল। ফার্স্ট বয় তো একবারে রেগে আগুন হয়ে গেল।
আর আপনার ফিলিংসটা কেমন ছিল?
হ্যাঁ, আমার ফিলিংসটা ছিল যে আমি গর্বিত, আমার গর্বের অনুভূতি ছিল যে আমি এদেরকে দুটো ক্লাস আমার জীবনে নাই, তবু সিক্সে ভর্তি আর সেভেনে উঠেছি, ফার্স্টে উঠেছি। এটা
আচ্ছা, কোনো সময় কি এরকম মনে হয়েছে যে ওরা এরকম বলছে মানে আমাকে ফার্স্ট হতেই হবে, এরকম একটা ব্যাপার মনে কি কখনো কাজ করেছিল?
হ্যাঁ হ্যাঁ করেছে, আমি যেটা ধরে রাখবো, যেটা করেছি।
আচ্ছা, এবং তার ফলস্বরূপ আপনি দেখালেন যে আমি ফার্স্ট হলাম।
হ্যাঁ আচ্ছা, এবার ও ঘোষণা করলো, ওরা ফার্স্ট সেকেন্ড যারা ছিল, যে এবার দেখে নিচ্ছি সেভেনে, চ্যালেঞ্জ ছুড়ে দিল, এবার সেভেনে দেখে নিচ্ছি। এই দেখা দেখে শুরু হলো। আমি আমার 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 চর্চা যেমন করে করার, যেমন আমি আন্তরিক তেমন করতে লাগলাম, কিন্তু কোনোদিন বেশি পড়তাম না আমি। আমি জীবনে কখনো বেশিক্ষণ ধরে পড়িনি, একটা লেসন এক বা দুবার, তার বেশি পড়িনি। সেভেনের পরীক্ষা হলো, ফার্স্ট হয়ে গেলাম। ওই ফার্স্ট বয় রাগ করে স্কুল ত্যাগ করে ক্লাস 8-এ ভর্তি হতে ইসলামপুর স্কুল চলে গেল।
তাহলে আমি এবার এইটে পড়ছি, এইটে আরও ভালো রেজাল্ট করে নাইনে ওঠার সময় ফার্স্ট। এবার তার স্কুলে পড়া নাই, এইট শেষ, কোথায় হবে ভর্তি হতে হবে। নাইন পড়া একমাত্র স্কুল ইসলামপুর স্কুল, আর ওইদিকে কাতলামারি স্কুল। সেই সময় হ্যাঁ, কাতলামারি হাই স্কুল, আর কোনো 9-10 পড়া স্কুল নাই।
কাতলামারি হাই স্কুল।
ইসলামপুরে ভর্তি হতে গেলাম, অজানা অচেনা, কোনদিন চিনি না, দুর্ধর্ষ বাঘের মতো হেডমাস্টার তখন রাধাকৃষ্ণ বাগচি ওই স্কুলের। যে ওনার সামনে গেলাম, কেউ নাই আমার সঙ্গে, আমি একা। কি বলছো তুমি? স্যার আমি ভর্তি হতে এসেছি। কোন ক্লাসে? ক্লাস 9-এ। কোন স্কুল থেকে এসছো? রাখালদাসপুর জুনিয়র হাই স্কুল থেকে। মার্কশিটটা এনেছো? হ্যাঁ। দেখি, দিলাম। মার্কশিট দেখে খানিকটা বিস্মিত হয়ে অ্যাসিস্ট্যান্ট হেড স্যার যে দুলুবাবু, দুলোকেন্দ্র সেনগুপ্ত, বিখ্যাত মাস্টারমশাই দুলোকেন্দ্র সেনগুপ্ত, একসময় বিটি হাই স্কুলে হেডমাস্টার ছিলেন।
আচ্ছা, একটা তথ্য জানা গেল।
হ্যাঁ, তখন আমি চাকরি করছি, ওনার আন্ডারে আমি অ্যাসিস্ট্যান্ট টিচারের চাকরি করছি, যিনি একসময় আমার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার।
ছিলেন। আচ্ছা।
তারপর দুলু, শোনো শোনো শোনো। কি হলো মাস্টারমশাই? এই দেখো, চরের দিক থেকে রাখালদাসপুর জুনিয়র হাই স্কুল বলে একটা ছেলে এসেছে 9-এ ভর্তি হতে, মার্কশিটটা দেখো, মার্কশিটটা দেখো। তখন ওই স্কুল থেকে 8 থেকে 9-এ ফার্স্ট বয় হয়ে উঠেছে চন্দ্রশেখর বিশ্বাস, এবং 5 to 10 9 পর্যন্ত ফার্স্ট বয় একবারে একাধারে। এবং এলাকায় সেটা চর্চা আছে যে কোনোদিন কেউ চন্দ্রশেখর বিশ্বাসকে পরাজিত করতে পারবে না। চকে বাড়ি, পুরীলাল বিশ্বাসের ভাই, মানে প্রতিষ্ঠিত ঘরের সন্তান, ওদের রেশনের ব্যবসা, রেশম সুতি দিয়ে। তাই তো মাস্টারমশাই, তাই তো মাস্টারমশাই, প্রতিটি বিষয়ে এরকম নম্বর, স্কুলটা কি সত্যি স্ট্যান্ডার্ড স্কুল না আপনি কমা স্কুল, এরকম ভাবছেন, বলছেনও। তো তুমি ভর্তি হবে? তাহলে হ্যাঁ আমি ভর্তি হব। তো রাস, তাই বলে ডাকলেন, রাস, হেড ক্লার্কের নাম রাসবিহারী দাস, রাসবিহারী দাস, এই ছেলেটাকে ভর্তি করে নাও তো। তখন আমি বললাম, স্যার একটু থামুন, হেড স্যারকে বলছি, কি বলবে বলো? বল তো ভর্তি করে নিচ্ছি। স্যার আমার এখানে কোনো আত্মীয় নাই, কেউ পরিজনও নাই, কেউই নাই। তা হোস্টেল আছে কি এখানে, বোর্ডিং? বলে না। তাহলে আমার থাকার জায়গা না হলে এখানে পড়া হবে না। আমার বাড়ি তো এখান থেকে 15 কিলোমিটার দূরে, 16 কিলোমিটার দূরে, চর এলাকায়।
তাই নাকি? মার্কস দেখে বিমুগ্ধ হয়ে আমাকে উনি ভর্তি করবেনই। ব্রহ্মা, তাই বললেন। পিয়নের নাম ব্রহ্মাপদ হাজরা। স্যার এখানে আয় তো। আসলো। স্যার বলুন। এই ইসলামপুর বাজারের বটগাছতলায় বেশিরভাগই বসে থাকে সদরউদ্দিন মণ্ডল, ওকে ডেকে নিয়ে আয়। স্কুল থেকে 2 কিলোমিটার দূরে ইসেরপাড়া বলে একটি গ্রাম আছে, সেই গ্রামে তার বাড়ি, সেই সদরউদ্দিন মণ্ডলের।
হুম, আচ্ছা।
তিনি কাষ্ঠ ব্যবসায়ী, ধপধপে সাদা হাফ শার্ট পরে থাকে আর ধুতি পরে থাকে, কোনোদিন জীবনে লুঙ্গি পরেনি, পায়জামা পরেনি। তো হেড স্যারের সঙ্গে এমনিতে খুব কী করে সব আলাপ আছে ওদের, প্রতিষ্ঠিত লোকেদের যেমন হয়ে থাকে। 5 মিনিটের মধ্যে সদরউদ্দিন মণ্ডল চলে এলো। মাস্টারমশাই আপনি আমাকে ডেকেছেন? বলে হ্যাঁ, এসো বসো, চেয়ারে বসো। বসলো। বলুন কেন ডেকেছেন? তোমাকে একটা দায়িত্ব নিতে হবে। তো আপনার কথা তো আমি কোনদিন না করতে জীবনে পারিনি, বলুন কি দায়িত্ব? তো এই ছেলেটি রাখালদাসপুর জুনিয়র হাই স্কুল থেকে ফার্স্ট বয়, এখানে ক্লাস 9-এ ভর্তি হতে এসেছে, কিন্তু এত অঞ্চলের কোনো আত্মীয়ও নাই, থাকবার জায়গাও নাই, আমাদের স্কুলে বোর্ডিংও নাই। তোমাকে ওর বাড়িতে, ওকে তোমার বাড়িতে রাখতে হবে। রাখবো? রাখবো, আমার বাড়িতেই পড়বেন। হয়ে গেল। এই দেখো তোমার জায়গা করে দিলাম। তাহলে তো স্যার তুমি যাও এবার, হেড স্যার বলছেন যাও, ভর্তি হয়ে গেলে আজ বাড়ি যাও, কালকে তোমার পেডিং পত্র জামা কাপড় যা কিছু সব নিয়ে বেঁধে নিয়ে চলে এসো। সে সদরউদ্দিন সাহেবের বাড়িতে ওখানে থাকবে, পড়বে, ওখান থেকে পড়বে, যাতায়াত করে। সদরউদ্দিন মণ্ডল বললেন, স্যার কিচ্ছু আনতে হবে না ওকে, খাট বিছানা বালিশ তোষক লেপ যা দেওয়ার সব আমি দেবো, কিচ্ছু ওকে আনতে হবে না, খালি হাতে আসতে বলুন, এসব বই শুধু কিনুক। লাইফটা কোথায় জটিল এবং কেমন আঁকা বাঁকা দেখো। এলাম গেলাম থাকলাম পড়তে লাগলাম যাতায়াত করে। ওই গ্রাম থেকে ক্লাস শুরু করলাম 9-এর। আর ওই একই সেন্টিমেন্ট চারিদিকে যেমন বাজছিল, আবার বাজা শুরু হয়ে গেল যে কে পারে এবার, চন্দ্রশেখর না তবর।
শেষ অব্দি রেকর্ড,
ওখানকার মানে অবিজিত ছেলে 5 থেকে 9 পর্যন্ত ফার্স্টে উঠেছে এবং গোটা স্কুলের মধ্যে মেরিটোরিয়াস, মোস্ট মেরিটোরিয়াস।
সেই রেকর্ড কি স্যার ভাঙা গেল?
বলছি তো ওটাই। দিয়ে পড়া শুরু হলো। হওয়ার পরে পরীক্ষা হলো, অ্যানুয়াল পরীক্ষা হলো, প্রচণ্ড প্রতিযোগিতা চলছে, প্রতিদ্বন্দ্বিতা চলছে। হাফ ইয়ারলিতে ফিজিক্স, ইংলিশ এবং ফিজিক্স, তখন 9 থেকে আর্টস সায়েন্স ভাগ, জানো তো, তখন ক্লাস 9 থেকে আর্টস সায়েন্স ভাগ, এখনও যেমন তাই আছে।
না, এখন মাধ্যমিকের পরে।
মাধ্যমিকের পরেই তো, তখন 9 থেকে ছিল।
হ্যাঁ, সেটাই বলছি।
তখন 9 থেকে ছিল, 9 থেকে হলো স্ট্রিম অফ আর্টস সায়েন্স কমার্স।
তখনকার সিস্টেমটা আলাদা ছিল। আচ্ছা। হুম হুম।
তো আমি সায়েন্স নিলাম। যে হাফ ইয়ারলিতে ফিজিক্স এবং ম্যাথমেটিক্স আমি ওর থেকে ওকে ডাউন দিয়ে অনেক বেশি নম্বর পেয়ে ফার্স্ট হলাম। ইংরেজিতে যেটা আমার মূল সাবজেক্ট, আমার প্রিয়তম সাবজেক্ট, সেখানে আমাকে ফকিরচন্দ্র চক্রবর্তী ইংরেজির মাস্টারমশাই আমাকে নম্বর কম দিলেন হাফ ইয়ারলি পরীক্ষায়। খাতা চ্যালেঞ্জ করলাম, খাতা নিয়ে, স্যার আপনি তো আমাদের হাফ ইয়ারলির খাতা দেখেছেন ইংরেজির, হ্যাঁ তোমার কি বক্তব্য আতাউর বলো, এখানে কেন আমার নম্বর কম, কোনটা ভুল? একটাও ভুল নাই, পুরো নম্বর পাবো। দিতে হলো। তারপর আর এক প্রশ্নে, এখানে কোনো নম্বর কম দিয়েছেন আমার, গ্রামারে তো কোনো নম্বর কাটা যাবে না সঠিক হলে, গ্রামার কম্পোজিশনে তো নম্বর কাটা যাবে না, নম্বর দিলেন। দিতে দিতে আমার নম্বর 16 নম্বর বেড়ে গেল যা দিয়েছিল তার থেকে। আমার চ্যালেঞ্জিং মুড সারা জীবন আছে। যে জায়গাটা হলো হাফ ইয়ারলি অ্যানুয়াল পরীক্ষা হলো, প্রতিটি শিক্ষক physics, chemistry, mathematics, Bangla, English, history, social science, social science বলে একটা সাবজেক্ট ছিল তখন, সমাজবিজ্ঞান,
হুম।
আর্ট ক্রাফট, উভিং ক্রাফট ছিল আমাদের, উভিং ক্রাফট, আর বাংলা, ইংরেজি থার্ড ল্যাঙ্গুয়েজ ছিল পার্সি।
বাহ।
ওখানে গিয়ে পড়লাম পার্সি। পাকিস্তানে পড়ে এলাম আরবি, উর্দু, ইন্ডিয়াতে পড়ে গেলাম 8 পর্যন্ত অ্যারাবিক, ওখানে আমি আর অ্যারাবিক নেওয়ার সুযোগ নাই, পার্সি, পার্সি নিয়েই পড়লাম।
উর্দু।
পড়ে পরীক্ষার আগে হয়ে গেল পরীক্ষা, খাতা দেখে দেখেই চলছে আর গুনগুনানি চলছে চারিদিকে। নির্মল কুমার বাগচি ছিলেন আমাদের ফিজিক্সের teacher, he loved me very much. দিয়ে কালকে পরীক্ষার ফলাফল হবে আগামীকাল। তো এই 2 কিলোমিটার দূরে যে এসেরপাড়া গ্রাম, সেখান থেকে বিকেলবেলায় প্রতিনিয়ত ইসলামপুরের বাজারে বেড়াতে আসতাম।
হুম
নেতাজি পার্ক বলে একটা পার্ক আছে ওখানে, চেনো?
হুম।
সেই পার্কে ওই মাস্টারমশাইরা স্কুলের ব্যাডমিন্টন, ভলিবল এসব খেলতেন। আমরা বসে বসে ওখানে দেখতাম, বা আমরাও একটু একটু আধটু খেলতাম।
তো যেটা বলা একদম নিষিদ্ধ যে কালকে রেজাল্ট আউটের আগে, সেটা আমাকে দেখতে গিয়ে একটু মুচকি হেসে নির্মল বাগচি বলে ফেললেন, ফিজিক্সের টিচার, আতাউর এমন গেছে, আতাউর বেরিয়ে গেছো বলে ফেললেন, রাখতে পারলেন না, আবেগ।
আবেগ রাখতে পারেননি।
আমি শুনলাম, কিন্তু কাউকে কিছু বললাম না, থেকে গেলাম। এবার রেজাল্ট হলো একইভাবে যাকে যাই ডিফিট দেওয়া তাই ডিফিট দিলাম, দিয়ে ফার্স্ট হয়ে গেলাম। টেনে উঠলাম। এবার ওই চন্দ্রশেখর বিশ্বাস রাগ করে এই স্কুল ত্যাগ করে চলে গেল, টিসি নিয়ে চলে গেল বহরমপুরের একটা স্কুলে ভর্তি হতে।
এবার উচ্চ মাধ্যমিক তাহলে আপনি এই স্কুলেই পড়লেন?
আচ্ছা, হ্যাঁ, আমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথমেটিক্স নিয়ে পাস, আমি উচ্চ মাধ্যমিক।
আচ্ছা, উচ্চ মাধ্যমিক। আচ্ছা, তারপরে কলেজ?
আচ্ছা, এবার তুমি কলেজ লাইফে ঢুকতে চাইছো। কলেজে দুটো বিষয়ে ফর্ম ফিল আপ করলাম অনার্স নেওয়ার জন্যে, একটা কেমিস্ট্রি আর একটা ইংলিশ।
পেলেন ইংরেজি?
হ্যাঁ, দুটোই পেলাম, দুটোই পেলাম।
আচ্ছা, কেমিস্ট্রি নেননি, ইংলিশ নিলেন।
না, হ্যাঁ, ইংলিশ নিলাম। এই তো ইংলিশ নিয়ে ক্যালকাটা ইউনিভার্সিটিতে নিয়মিত সাম্মানিক স্নাতক আমি। 1968 সালে, 65-তে ভর্তি হলাম, 1968 সালে অনার্স নিয়ে বেরিয়ে এলাম।
আচ্ছা, তারপরে MA?
আচ্ছা, তারপরে কলেজে যখন ভর্তি হলাম প্রথম বর্ষেই, সেই বছরই ইংরেজির অধ্যাপক মাননীয় শ্রী অভিক ভট্টাচার্য, অভিক কুমার ভট্টাচার্য, আমার প্রবণতা, আমার ইতিহাস সাহিত্যের দিকে ঝোঁক, আমার পড়াশোনা দেখে আমাকে কলেজের ম্যাগাজিনের এডিটার করে দিলেন।
বাহ।
ভাবতে পারো, গ্রাম থেকে যাওয়া একটা ছেলে আমি, 65 যে ইংলিশ অনার্সে ভর্তি হচ্ছে, ওখানে ধৈর্যটি নারায়ণ চ্যাটার্জি আমাদের head of the department, DNC, সংক্ষেপে বলা হচ্ছে DNC, Dhurjati Narayan Chatterjee, পিতৃতুল্য দারুণ রকমের মহাপুরুষের মতো মানুষ। সে কাজ করলাম, পত্রিকা প্রকাশ করলাম, করেই তো পাশ করে বেরিয়ে এলাম। সম্ভবত সেপ্টেম্বরে রেজাল্ট হলো।
এখনো দু একজন স্টুডেন্ট আপনার বলে যে স্যার আমি এটা লিখেছিলাম, স্যার আমাকে এডিট করে দিয়েছিল। এখনো আপনার স্কুলে বলতে এখন তারা, হ্যাঁ বাইরে আছে, হ্যাঁ বাইরে আছে।
স্কুলে বাইরে আছে তারা এখন, তারা এখন বাইরে আছে। নজরুল ইসলাম যেমন IPS, ও যেমন।
আচ্ছা স্যার, এবার বলি যে আপনার শিক্ষকতা লাইফ কত, মানে কোন বছরে শুরু হয়েছিল?
আচ্ছা, 1968 সালে অনার্স পাস করলাম সেপ্টেম্বরে, সেপ্টেম্বর আর অক্টোবর গেল। তখন নাজিরপুরের গোলাম মোস্তফা সাহেব মদনপুর হাই স্কুলের হেডমাস্টার ছিলেন। চিনতে পারো মদনপুর হাই স্কুল? চক ইসলামপুর পার হয়ে ভৈরব নদী পার হয়ে ওই পারে।
নামটা শোনা।
সরসাবাদ, মদনপুর, রুহারপাড়া এসব।
নামটা
ওইদিকে 14 মাইল বলে জায়গা আছে না, বহরমপুর যেতে?
হ্যাঁ, নাম শোনা।
14 মাইল থেকে একটা রাস্তা বামে চলে গেল, ওটা ওই স্কুলে যাবে।
আচ্ছা।
তো অনার্স পাস হয়ে গেছে, এবার এম এর ফর্ম ছাড়বে। এম এর ফর্ম ছাড়বে যখন ইউনিভার্সিটি, তখন তো ফর্ম ফিল আপ করে ভর্তি হবো। তো অক্টোবরের শেষ তারিখ, 31শে অক্টোবর, সকাল বিকালে যে অনার্স পাস করে যে থাকলাম, তো বাড়ি চলে আসিনি তখন পর্যন্ত। ওই এসের পাড়া গ্রাম আর নাজিরপুর আমার এমন আপন হয়ে গেছে যে ওইখানেই থাকতাম, ওইখানেই থাকতাম।